Hello friends, welcome again in my channel Explorer Mohsin. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ইউএস এম্বাসির একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি শেয়ার করব। দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী ইউএস এম্বাসি বা USA যারা যাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, তারা তাদের নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করার পর কিভাবে তারা সিজিআই পোর্টালে এটা আপডেট করবেন এবং নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্ম সম্পর্কে ইউএস এম্বাসিকে অবহিত করবেন, সেই প্রসেসটি আমি আজ আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করব। তো সো গাইস, আমরা এখন দেরি না করে চলুন আমরা সিজিআই পোর্টালে আপডেটেশন এবং নিয়মাবলী সম্পর্কে কিভাবে প্রপার ওয়েতে আবেদন করা যায় সেই জিনিসটি দেখে আসি। বন্ধুরা, আমরা নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্ম পূরণ করার পর আমরা এটা সিজিআই পোর্টালে আপডেট করার জন্য যখন সিজিআই পোর্টালে লগ ইন করব, তখন আমরা দেখব যে সিজিআই পোর্টালে ফিডব্যাক এবং রিকোয়েস্ট এই অপশানটি আসবে। এটাতে আপনি ক্লিক করবেন এবং ফিডব্যাক এবং রিকোয়েস্ট অপশানে ক্লিক করার পর আপনি, আমি যেহেতু সিজিআই পোর্টালে আপডেটেশন করেছি তাই আমার একটা অপারেশন এবং কেস আর কি এদিকে রিপোর্ট আকারে দেখাচ্ছে। আপনারা ওপেন এ নিউ কেসে ক্লিক করবেন। তো ওপেন এ নিউ কেসে ক্লিক করার পর এদিকে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট চলে আসবে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাট অনুযায়ী আপনাদেরকে তথ্যগুলো দিতে হবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে open a new case customer self service, এই পেজের আপনি টাইটেল একটা অপশান আছে। এই টাইটেলে এসে আপনি অ্যাপ্লিকেশান করবেন কি উদ্দেশ্যে সিজিআই পোর্টালের মাধ্যমে আপনি ইউএস এম্বাসিকে জানাতে চাচ্ছেন, সেই টাইটেলটি এখানে দিবেন এবং নিচে কেস টাইপ, সাবজেক্ট বিভিন্ন জিনিস আছে এবং টাইটেলে আপনি লিখতে পারেন request to update D S one sixty form number for my visa appointment. সাবজেক্টেও আপনি সেম জিনিসটি উঠিয়ে দিবেন বা update D S one sixty form number for my visa attach application এটা লিখতে পারেন। এই জাস্ট কিছু প্রসিডিউর সম্পূর্ণ করার মাধ্যমে আপনি সিজিআই পোর্টালের মাধ্যমে আবেদনটি করতে পারেন। এদিকে আপনি ডেসক্রিপশানে আপনার যে ইনফরমেশান এবং যে যে তথ্যগুলো চেঞ্জ হয়েছে এই জিনিসগুলো আপনি ডেসক্রিপশানে ডেসক্রিপ লিখে দিতে পারেন। তো আমার একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট রয়েছে, আমি এই ফরম্যাটটি আপনাদেরকে দেখাবো এবং এইটা আমি আমার চ্যানেলের ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিব, আপনারা চাইলে এই ফরম্যাটটি ব্যবহার করতে পারেন। এদিকে আপনার application details, full name, passport number, date of birth, previous U S D S one sixty confirmation number এবং নতুন তথ্য সম্বলিত যে new new D S one sixty ফর্মটি আছে ওইটার নাম্বার এবং সাবমিশন ডেট।
অ্যাডিশনাল ইনফরমেশান হিসেবে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ঢাকা এম্বাসি, ডিএইচকে মাদানী অ্যাভিনিউ এই জিনিসগুলো এবং কিছু লেখার মাধ্যমে আপনি এই জায়গায় অ্যাটাচে ফাইলে চুজ ফাইলে যেয়ে আপনি নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি অ্যাটাচ করে আপনি সাবমিট করে দিতে পারেন। তো গাইস, এটা একটা সিম্পল প্রসেস। আমি আপনাদের আমার আগে থেকেই মাইক্রোসফট ওয়ার্ডে আমার একটি ফরম্যাট করা ছিল, এই ফরম্যাটে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাবজেক্টটা সাধারণত সিম্পলি হবে request to update D S one sixty form number for my visa appointment. কারণ আপনি নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্মের ইনফরমেশানগুলো যেহেতু জানাতে চাচ্ছেন, তাই বোল্ডলি এটাই সাবজেক্ট হিসেবে নেওয়াটা আমার কাছে সমীচীন মনে হয়েছে, তাই আমি এইভাবেই সাবজেক্টটি লিখেছি। তারপর আপনি লিখতে পারেন D S Dear U S Visa Scheduling Supporting Team. তারপর আপনি কিছু কার্টেসি পূরণ করার পর আপনি আপনার অ্যাপ্লিকেশান ডিটেলস এবং যা যা আছে এই জিনিসগুলো, নেম, মেইল, একটা অ্যাপ্লিকেশানে যেই যেই ফরম্যাট এবং ইনফরমেশানগুলো দিতে হয় এবং এই যে attach in the newest D S one sixty confirmation page for your reference, এই জিনিসগুলো নিয়ে সুন্দরভাবে আপনি চাইলে এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটিও ব্যবহার করতে পারেন বা আপনি চাইলে আপনার মতো অন্য একটি ফরম্যাটও আপনি ইউজ করতে পারেন। আসলে এদিকে মেইন থিম বা উদ্দেশ্যটা হচ্ছে আপনি যে একটা নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্ম আপনি পূরণ করেছেন প্রিভিয়াসটার পর এবং এটার মাধ্যমে আপনার ছয় মাস বা এক বছরের মধ্যে যেই তথ্যগুলো চেঞ্জ হয়েছে এই জিনিসগুলো ইউএস এম্বাসিকে অবহিত করা। বন্ধুরা, আপনারা এই সিম্পল ফরম্যাটটিতে আপনাদের যে ইনফরমেশানগুলো রয়েছে, পাসপোর্ট নাম্বার থেকে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের ইনফরমেশানগুলো জাস্ট এদিকে বসিয়ে আপনারা এই সিজিআই পোর্টালে কপি পেস্ট করে দিয়েই আপনারা অ্যাপ্লিকেশানটি সাবমিট করতে পারবেন। এটাই সিম্পল একটা নিয়ম। এবং অ্যাপ্লিকেশান সাবমিট করার পর আপনি যখন আবার যখন ফিডব্যাক এবং রিকোয়েস্ট অপশানে আপনি চলে আসবেন, তখন আপনি তখন দেখতে পারবেন সিম্পলি আপনার একটা কেস নাম্বার এবং কেস টাইটেল এবং আপনার যেই ইনফরমেশানগুলো বা যেই অ্যাপ্লিকেশানটি সাবমিট করা হয়েছে এই রিলেটেড একটা তথ্য চলে আসবে। এবং তাতে আপনি যখন ভিউ অপশানে ক্লিক করবেন তখন আপনি আপনার অ্যাপ্লিকেশানের এই ডিটেলসটা এবং চলে আসবে। আমি যেহেতু অ্যাপ্লিকেশানটি করেছিলাম সেই জন্য আমার এসেছে এইভাবে। এবং এটার একদিন বা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনি ইউএস এম্বাসি থেকে একটি কনফার্মেশন পাবেন এবং এটার একটা রিপ্লাই পাবেন, যেটা এরকম রিজলিউশন নামে আসবে এবং এই রিপ্লাইটি আমাকে দিয়েছিল। এই সেম রিপ্লাই বা এরকম একটা রিপ্লাই আপনি অবশ্যই পাবেন ইউএস এম্বাসি থেকে। আমি জাস্ট আমার যে ইনফরমেশান এবং যেই সাবমিশন অ্যাপ্লিকেশানটা, এটা টোটাল রিপ্লাই দেওয়ার পর কিভাবে এটা শো হয় বা কোন ফরম্যাটে থাকে এটাই দেখাচ্ছি। এবং আপনি আরও চাইলে মেসেজ অপশানে আসতে পারেন এবং মেসেজ অপশানে আসলেই আপনি আরেকটু দেখতে পারবেন যে এই যে আমার নাম এবং তারা আমার মেইলের যে উত্তর দিয়েছে এবং দেওয়ার পর এটা কেস রিজলভ নামে আমার এদিকে মেসেজ ইউএস এম্বাসি থেকে আমি উইদিন ওয়ান ইয়ার্সের দুইটি মেসেজ পেয়েছি। এই মেসেজ এবং তারা যে মেইল করবে বা তাদের সাথে যে মেইলিং করেসপন্ডেন্স হবে, এই জিনিসগুলো আপনি মেসেজ অপশানে আসলে পেয়ে যাবেন। So guys, this is the simple format এবং এভাবেই আপনি আপনার যদি দরকার হয় নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্ম পূরণ করার, তো নতুন one D S one sixty form পূরণ করার পর আপনি চাইলে এটা সিজিআই পোর্টালে জানাতে পারেন। তবে অবশ্যই এই জিনিসটি আপনাকে আপনার ইন্টারভিউয়ের এক সপ্তাহ আগে অবশ্যই করতে হবে এবং এটা ভালো হয় যদি আপনি দশ থেকে বারো দিন আগে করতে পারেন, এটা সবচেয়ে বেশি ভালো হয়। এবং ইন্টারভিউয়ের দিন আপনি অবশ্যই নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্ম এবং পুরাতন যেই ডিএস ওয়ান সিক্সটি ফর্ম রয়েছে দুটো একসাথেই আপনি নিয়ে যাবেন। কারণ দুটো নিয়ে যাওয়ার পর কাউন্টারে যখন আপনাকে জিজ্ঞেস করা হবে তখন আপনি অবশ্যই বলবেন যে আমার কিছু ইনফরমেশান আপডেটেশনের কারণে আমি নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি পূরণ করেছি এবং আপনি কাউন্টার রিকোয়েস্ট করবেন যে প্লিজ আমার নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্ম এবং ওই নম্বর এবং ওই ইনফরমেশান অনুযায়ী আমি আজকের ভাইবা দিতে চাচ্ছি। এই জিনিসটা আপনি কাউন্টারে স্পেসিফিকভাবে বলার পর তারা অবশ্যই আপনাকে এই ডিএস নতুন ওয়ান সিক্সটি ফর্মটি আপডেট করে দিবে এবং ডিএস এবং লাস্ট আমি আরেকটা জিনিস আপনাদের বলতে চাচ্ছি, আপনি আপনার ইন্টারভিউয়ের আগের দিন এবং যে কোনো মুহূর্তে আপনি যখন নতুন ডিএস এর তথ্য অনুযায়ী আপনি আপনার সিজিআই পোর্টালে আপডেট করবেন, কিন্তু যখন যদি আপনি দেখেন যে আপনার নতুন ডিএস ওয়ান সিক্সটি অনুযায়ী বা ওই কনফার্মেশন অনুযায়ী সিজিআই পোর্টালে তথ্য দেখাচ্ছে না বা নতুন তথ্যগুলো আসছে না বা নতুন যে ডিএস ওয়ান সিক্সটি যেই নাম্বারটি বা কনফার্মেশন যে নাম্বারটি রয়েছে ওইটি শো করছে না, তাতে ঘাবড়ানোর কিছু নাই। আপনি অবশ্যই নতুন এবং পুরান দুইটি ডিএসই আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। আপডেট আপনি যদি এক সপ্তাহ আগে করেন বা দশ দিন আগে করেন তাহলে অবশ্যই আপনার যে ইনফরমেশানগুলো আছে তা ইউএস এম্বাসি আপডেট করে দিবে। আর যদি আপডেট নাও করে দেয় তাহলে ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন এবং যখন আপনি কাউন্টারে প্রবেশ করবেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগে আপনার তিনটি কাউন্টার রয়েছে, ওয়ান, টু এবং থ্রি। এই তিনটি কাউন্টারে সাধারণত আপনার পাসপোর্ট এবং ইনফরমেশানগুলো চেক করা হয় এবং এই কাউন্টারগুলোতে সাধারণত বাঙালিরাই থাকে। আপনি ওনাদেরকে পলাইটলি যখন বলবেন যে আপনার DS one sixty update করার প্রয়োজন, কিছু ইনফরমেশান চেঞ্জ হয়েছে এবং আপনি সিজিআই পোর্টালে উইদিন ওয়ান উইকস এগো আপনি অ্যাপ্লাই করেছিলেন, যখন এই মেইল কনফার্মেশন এবং নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি দেখাবেন তখন তারা অটোমেটিক আপডেট করে দিবে। তারপর আপনি ওই কাউন্টার থেকে ফিঙ্গারপ্রিন্ট এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনি যখন মেইন কাউন্টারে ইন্টারভিউয়ের জন্য যাবেন তখন ওই জায়গায় যারা ইউএস অফিসার থাকেন ওই অফিসার আপনার নতুন তথ্য এবং নতুন ডিএস ওয়ান সিক্সটি ফর্ম অনুযায়ী ইন্টারভিউ নিয়ে নেবেন। সো গাইস, আজকে এতটুকুই এবং আশা করি এই ইনফরমেশান আপনাদের জন্য ভালো হবে এবং ইনফরমেশান আপনাদের ইউএস এম্বাসির ইন্টারভিউয়ের সহায়তা করবে এবং কাজে আসবে। তো যদি আপনারা এই ভিডিওটিকে ভালো লাগে এবং ভিডিওটিকে আপনাদের আপনারা যারা ইউএস এম্বাসিতে ট্রাই করছেন তারা যদি সহায়ক মনে করেন, so please guys don't forget to like, comments and subscribe my channel. Thank you, stay fine.